আমরা সবাই তো চাই অন্যেরা আমাদের পছন্দ করুক, তাই না? তো চলুন আজ আমরা Michelle Tillis Lederman-এর লেখা the 11 Laws of Likability বইটার মূল সূত্রগুলো একদম সহজ করে বুঝে নিই।
কিন্তু তার আগে একটা প্রশ্ন, এই যে পছন্দের হওয়া বা লাইকেবিলিটি, এটা কি এমন কোনো গুণ জানিয়ে কেউ জন্মায়, নাকি এটা এমন কিছু যা আসলে শেখা যায়?
দেখুন, এই ব্যাপারটা নিয়ে না ভাবনার দুটো দিক আছে। একদল মনে করে এটা পুরোপুরি জন্মগত, মানে যার আছে তার এমনিতেই আছে, কিছু করার নেই। আর অন্য দল, তারা বলে না, এটা আসলে একটা স্কিল, একটা দক্ষতা, যে কেউ চেষ্টা করলে, চর্চা করলে এটা শিখতে পারে। আর মজার ব্যাপার হলো, এই বইটা কিন্তু ঠিক এই দ্বিতীয় ধারণাটাকেই সাপোর্ট করে, মানে পছন্দের মানুষ হওয়াটা একদমই শেখা সম্ভব।
বইটার সবচেয়ে হরসিম বা মূল কথাটা কি জানেন? মানুষ কাউকে তার যোগ্যতার জন্য ততটা পছন্দ করে না যতটা করে তার দেওয়া অনুভূতির জন্য। মানে আসল কথা হলো আপনার পাশে থেকে অন্য মানুষটার কেমন লাগছে।
এই পুরো বিষয়টাকে সহজ করার জন্য বইটা এই দক্ষতাগুলোকে তিনটে স্তম্ভে ভাগ করেছে। চলুন প্রথমটা দিয়ে শুরু করা যাক। এটা হলো আমাদের ভিত, মানে আমাদের ভেতরের মানসিকতা আর সেটা বাইরে কিভাবে প্রকাশ পায়।
এই প্রথম স্তম্ভে আমরা তিনটে খুব মৌলিক সূত্র নিয়ে কথা বলবো: স্বকীয়তা, আত্মবিশ্বাস আর ইতিবাচকতা।
স্বকীয়তার সূত্রটা খুব সহজ, আসল থাকতে হবে, কারণ মানুষ সততার সাথেই সহজে কানেক্ট করতে পারে। যখন কেউ নিজের দুর্বলতা স্বীকার করে, যেমন ধরুন কিছু না জানলে বলে দেয় আমি এটা জানি না, তখন কিন্তু বিশ্বাস বাড়ে। ভান করার থেকে এটা অনেক বেশি শক্তিশালী।
এরপর আসছে আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানুষকে চুম্বকের মতো টানে, কিন্তু এখানে একটা কিন্তু আছে। আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে একটা সূক্ষ্ম লাইন আছে। চোখে চোখ রেখে কথা বলা, স্থির থাকাটা হলো আত্মবিশ্বাস, আর অহংকার ওটা মানুষকে দূরে ঠেলে দেয়।
আর তারপর হলো ইতিবাচকতা। এর একটা অদ্ভুত আকর্ষণ আছে। ভেবে দেখুন, যারা খালি সমস্যার কথা বলে তাদের পাশে থাকতে কি ভালো লাগে? একদমই না। বরং যারা সমাধানের কথা ভাবে তাদের চারপাশে একটা ভালো লাগার পরিবেশ তৈরি হয়।
বেশ, তাহলে এবার পরের স্তম্ভে যাওয়া যাক, যেটা হলো সংযোগ তৈরির শিল্প। মানে এখানে সেই সব দক্ষতা নিয়ে কথা বলা হবে যা অন্যদের সাথে মেশতে আর তাদের বুঝতে সাহায্য করে।
এই স্তম্ভে আমরা চারটে দারুণ সূত্র জানব, যেগুলো হলো প্রাসঙ্গিকতা, সহানুভূতি, কৌতূহল আর শোনার ক্ষমতা। প্রাসঙ্গিক থাকার মানে কি? এর মানে হল এমন বিষয়ে কথা বলা যেটা দুজনের জন্যই গুরুত্বপূর্ণ। সবসময় শুধু নিজের কথা না বলে অন্যের আগ্রহের জায়গাটা খুঁজে বের করা, যেমন কোনো সহকর্মীর প্রজেক্ট নিয়ে আগ্রহ দেখানো।
সহানুভূতি মানে কিন্তু শুধু দুঃখ প্রকাশ করা নয়। এর আসল মানে হল অন্যের অনুভূতিটাকে বোঝা এবং সম্মান করা।
যখন কেউ বুঝতে পারে যে তাকে সত্যি বোঝা হচ্ছে, তখন সম্পর্কটা অনেক গভীর হয়। শুধু উপদেশ না দিয়ে এটা বলা যে ব্যাপারটা নিশ্চয়ই তোমার জন্য খুব কঠিন ছিল, অনেক বেশি কার্যকরী।
এরপর আসছে কৌতূহল, মানে জেনুইন ইন্টারেস্ট দেখানো। মানুষ স্বাভাবিকভাবেই তাদের পছন্দ করে যারা তাদের সম্পর্কে জানতে চায়। যেমন কেউ কি কাজ করে, শুধু এটা জিজ্ঞেস না করে কেন সে ওই কাজটা করতে ভালোবাসে সেটা জানতে চাওয়া।
আর এই সব কিছুর জন্য সবচেয়ে জরুরি হল শোনার শিল্পটা। ভালোভাবে শোনা মানে কিন্তু শুধু চুপ থাকা নয়। এর তিনটে সহজ ধাপ আছে। প্রথমত, ফোন বা অন্য ডিস্ট্র্যাকশন দূরে রাখা। দ্বিতীয়ত, মনে প্রাণে সেই আলোচনায় উপস্থিত থাকা। আর সবশেষে বুঝে শুনে উত্তর দেওয়া।
আমরা এখন শেষ স্তম্ভে পৌঁছে গেছি। এটা হলো বিশ্বাসের কাঠামো, মানে কিভাবে দীর্ঘমেয়াদী বিশ্বাস আর ভালো সম্পর্ক তৈরি করা যায়।
এই স্তম্ভের ভেতরেও চারটে গুরুত্বপূর্ণ সূত্র লুকিয়ে আছে: স্বচ্ছতা, শারীরিক ভাষা, প্রশংসা আর কথার সাথে কাজের মিল বা সামঞ্জস্য।
স্বচ্ছতা মানে পরিষ্কারভাবে কথা বলা। এটা বিশ্বাস তৈরির জন্য খুব জরুরি, কারণ অস্পষ্ট কথা প্রায় ভুল বোঝাবুঝির জন্ম দেয়। যেমন অফিসে কোনো কাজের ব্যাপারে ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি প্রত্যাশাটা জানিয়ে দেওয়া অনেক ভালো।
আমরা যা বলি তার পাশাপাশি আমাদের শরীরও কিন্তু কথা বলে। আমাদের বসার ভঙ্গি, মুখের হাসি, মাথা নাড়ানো, এসব নন ভার্বাল সিগন্যাল বা অমৌখিক সংকেত কিন্তু আমাদের বলা কথার মতোই শক্তিশালী।
প্রশংসা পেতে কে না ভালোবাসে বলুন তো? প্রত্যেকেই চায় তার কাজের একটা স্বীকৃতি। তাই যখন কারো প্রশংসা করা হয়, বিশেষ করে কোনো নির্দিষ্ট কাজের জন্য, তখন সে নিজেকে খুব মূল্যবান মনে করে, আর এটা সম্পর্ককে আরও মজবুত করে।
আর সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা হল সামঞ্জস্য। বিশ্বাস তো আসলে তখনই তৈরি হয় যখন কারো কথা আর কাজের মধ্যে মিল থাকে। মুখে যেটা বলা হচ্ছে, কাজেও যদি সেটাই করে দেখানো যায়, তাহলেই বিশ্বাস অর্জন করা সম্ভব।
বাহ, তাহলে এই যে এতগুলো সূত্র নিয়ে আমরা কথা বললাম, এই সবগুলোকে একসাথে করলে কি দাঁড়ায়? চলুন বইটার দেওয়ার সহজ ফর্মুলাটা একবার দেখে নিই।
এই সব কিছুর সারমর্ম কি? বইটি বলছে যে পছন্দের হওয়ার ফর্মুলাটা আসলে চারটি মূল উপাদানের মিশ্রণ: খাঁটি থাকা বা স্বকীয়তা, অন্যের অনুভূতি বোঝা বা সহানুভূতি, মন দিয়ে শোনা আর সবশেষে ইতিবাচক থাকা।
আর আজকের এই আলোচনা শেষ করার জন্য এর চেয়ে ভালো কোনো কথা আর হতে পারে না। দিন শেষে মানুষ হয়তো ভুলে যাবে আপনি কি বলেছিলেন বা কি করেছিলেন, কিন্তু তারা এটা কখনো ভুলবে না যে আপনার কারণে তাদের কেমন অনুভব হয়েছিল।
তাহলে এখন প্রশ্নটা হল, এই যে ১১টা সূত্র আমরা জানলাম, এর মধ্যে থেকে কোনটাকে সবার আগে নিজের জীবনে প্রয়োগ করা যেতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?